এটা আমি দেখাইতে চাই না, বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই।
হ্যালো বন্ধুরা, বাংলাদেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেলের মালিক রাকিব হোসাইনকে হয়তো আপনারা সকলেই চেনেন। রাকিব হোসাইন হচ্ছেন একজন ব্লগার, যিনি কিনা নিয়মিত ইউটিউবে ব্লগ আপলোড করে থাকেন। বন্ধুরা, আপনাদের মনে হয়তো বা অনেক প্রশ্ন জাগতে পারে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন? কেননা তিনি বাংলাদেশের বাইরের কান্ট্রিগুলোতেও ফ্যামিলি সহ প্রচুর পরিমাণে জার্নি করেন। এতে করে সবারই মনে হইতে পারে তিনি মাসে মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করেন।
600।
মাত্র $691।
বন্ধুরা, রাকিব, অন্তরা এবং ঋতু তিনজনের তিনটি চ্যানেল রয়েছে। তার মধ্যে থেকে রাকিব হোসাইনের মেইন চ্যানেলের ইনকাম কত তা আজকে দেখিয়ে দেব। বন্ধুরা, তার আগে তোমরা যারা রাকিব হোসাইন টিমকে ভালোবাসো এবং পরবর্তীতে কার ইনকাম এবং কার বায়োডাটা সম্পর্কে জানতে চাও, তারা আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে বুঝেন ইউটিউব কত পরিমাণে টাকা দেয়। আপনারা
বন্ধুরা, এখন ওনাদের মুখ থেকেই জেনে নিন ওনাদের কেমন ইনকাম হয়।
ব্লগটা দেখেন, 4 মিলিয়ন ভিউজ, ঠিক আছে?
চ্যানেল।
চায়নার ব্লগ থেকে দেখেন মাত্র $691।
600।
বন্ধুরা, চায়নার একটি ব্লগ থেকে তারা মাত্র $691 ইনকাম করেছে, যা বাংলাদেশি টাকায় 75,000 টাকার মতো। বন্ধুরা, প্রতি মাসে তারা অ্যাভারেজে ইউটিউব থেকে 10 থেকে 12 লাখ টাকার মতো ইনকাম করে।